এই বন্ধুরা, আপনারা কি জানেন
কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? কোন দেশে শুধু 40 মিনিটের রাত হয়? কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? এমন কোন পশু আছে যে জন্ম থেকে বোবা?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? পায়রা, তোতা পাখি, ময়ূর নাকি বাদুড়? এখানে সঠিক উত্তরটি হবে পায়রা। নিম্নলিখিত কোন প্রাণী হতে আমরা পশম পাই? ছাগল, গরু, ভেড়া নাকি উট? এখানে সঠিক উত্তরটি হবে ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, হলুদ, রুটি নাকি কাজু? এখানে সঠিক উত্তরটি হবে হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? নখ, চুল, হাত নাকি নাক? এখানে সঠিক উত্তরটি হবে নখ। ফলের রানী কাকে বলা হয়ে থাকে? আম, কমলা লেবু, লিচু নাকি মুসুম্বি লেবু? এখানে সঠিক উত্তরটি হবে লিচু। কোন পশুর দুধ কালো রঙের হয়ে থাকে? ছাগল, গন্ডার, উট নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে গন্ডার। উট কোন রাজ্যের জাতীয় পশু? গুজরাট, দিল্লি, কেরালা নাকি রাজস্থান? এখানে সঠিক উত্তরটি হবে রাজস্থান। কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল, নীল, কালো নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হবে কালো। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়ে থাকে? ঘোড়া, ভেড়া, জলহস্তী নাকি জিরাফ? এখানে সঠিক উত্তরটি হবে জলহস্তী। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? আম, কলা, আঙ্গুর নাকি পেঁপে?
এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? পায়রিয়া, ক্যান্সার, স্মৃতিভ্রষ্ট নাকি লিভারের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হবে লিভারের সমস্যা হয়। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? মাছ, ব্যাঙ, সাপ নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হবে মাছ। একটা মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? 100টি, 200টি, 400টি নাকি 500টি? এখানে সঠিক উত্তরটি হবে 200টি। কোন নদী তার নিজের রং বদলায়? গঙ্গা, কাবেরী, যমুনা নাকি ক্রিস্টাল? এখানে সঠিক উত্তরটি হবে ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল পাওয়া যায়? বাঘিনী, গরু, উট নাকি ছাগল? এখানে সঠিক উত্তরটি হবে উট। কোন প্রাণীর উপর সাপের বিষের প্রভাব পড়ে না? হাতি, বেজি, মাছ নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হবে বেজি। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের রাত হয়? ভারত, কানাডা, নরওয়ে নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে নরওয়ে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব নাকি ঝাড়খণ্ড? এখানে সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন পশুর চর্বি মেশানো হয়? কুকুর, বিড়াল, শূকর নাকি কারোর নয়? এখানে সঠিক উত্তরটি হবে কারোরই নয়। বিশ্বের প্রথম কম্পিউটার ভাইরাস কোন দেশ তৈরি করেছিল? চীন, ভারত, পাকিস্তান নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে চীন। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? কলা, আমলা, আনারস নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হবে আমলা। এমন কোন পশু আছে যে জন্ম থেকে বোবা? বাঁদর, কুকুর, ভাল্লুক নাকি জিরাফ?
এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন প্রাণীটি একই সময়ে দুই দিকেই দেখতে পারে? পেঁচা, ময়ূর, গিরগিটি নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হবে গিরগিটি। কোন দেশে মোটা হওয়া বেআইনি বলে বিবেচিত হয়? ভারত, রাশিয়া, জাপান নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। কোন দুটি ফল মিশিয়ে জুস বানিয়ে খেলে টানা 5 ঘন্টা কাজ করা যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু আর তরমুজ মিশিয়ে জুস বানিয়ে খেলে টানা 5 ঘন্টা কাজ করা যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।